Hello and welcome to my channel. তো আজকে আমরা আবার ৯ই আগস্ট ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি চলে যাচ্ছি। নাম্বার 1, বিশ্ব আদিবাসী দিবস পালন করা হয় ৯ই আগস্ট। Next number 2, fourth CAVA women's volleyball Nations লিগেও জিতেছে ভারত। নেক্সট নাম্বার 3, সম্প্রতি অবসর ঘোষণা করলেন ভারতীয় কুস্তিগীর ভিনেশ ফোগাট। নেক্সট নাম্বার 4, স্টারলিংকের সাথে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করবে চীন। নেক্সট নাম্বার 5, সম্প্রতি প্রকাশিত ফরচিউন গ্লোবাল 500 তালিকার শীর্ষে রয়েছে Walmart company. Next number 6, global medtech conference 2024 অনুষ্ঠিত হয়েছে নিউ দিল্লিতে। নেক্সট নাম্বার 7, 5 লক্ষ কাজের সুযোগ তৈরি করতে লজিস্টিক পলিসি 2024 অনুমোদন করেছে Maharashtra. Next number 8, director general hospital services হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন অনুপম কাপুর। নেক্সট নাম্বার 9, লাদাখে পর্বত প্রহার নামে একটি কৌশলগত সামরিক মহড়া পরিচালনা করেছে ভারতীয় সেনাবাহিনী। Next number 10, disaster risk transfer parametric insurance solution কার্যকর করা ভারতের প্রথম রাজ্য নাগাল্যান্ড। তো এই ছিল ৯ই আগস্ট ২০২৪-এর ১০টি গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশন বেলটি অন করে দিও। ধন্যবাদ।